গ্যাস সিলিন্ডার লিক করে আগুন লাগলো বাড়িতে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সদর এলাকার থানাপাড়ার ঘটনা। স্থানীয় বাসিন্দা গৌতম দাসের বাড়ির রান্নাঘরে এদিন গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুন লাগার ঘটনার পরে বাড়ি থেকে বাড়ির লোকেরা বাইরে বেরিয়ে আসে। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করলেও নিয়ন্ত্রণ করা যায়নি। অবশেষে খবর দেওয়া হয় দমকল এবং গ্যাসের এজেন্সিতে।
আগুন লেগেছিল গ্যাস সিলিন্ডারে। তারপরে গ্যাস সিলিন্ডারকে আগুন আমরা জানতে পারি, সবাই হালাহালি করে আমরা কাজে ছিলাম, আমরা খবর পেলাম যে এরকম বাড়ির পাশে আগুন লেগেছে গ্যাস সিলিন্ডারে। আসলাম, এসে দেখছি যে গ্যাস সিলিন্ডারে ধাঁধা করে আগুন জ্বলছে। আমরা চট টট দিলাম, থামা না পারে। তারপরে ফায়ার ব্রিগেড ডাকলাম, তারপরে আমরা ডাকলাম আমাদের এখানে যে গোপালদা এসএনজি খুলেছে, ওই ওখানে খবর দিলাম। তো গোপালদার স্টাফ এসে আমাদের সিলিন্ডারটাকে উদ্ধার করে আমাদের আগুনটা বন্ধ করলো।
সিলিন্ডার বিস্ফোরণে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। গ্যাস এজেন্সির কর্মী লক্ষণ কর্মকার এসে দক্ষতার সঙ্গে সিলিন্ডারের আগুন নিভিয়ে দেয়। অবশেষে গ্যাস এজেন্সির কর্মীদের তৎপরতায় বড় বিপদ থেকে বাঁচল জনবহুল এলাকা। পরবর্তীতে বাড়িতে ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণ করে দমকলের কর্মীরা। আসবাবপত্র পুড়ে যাওয়ায় সহ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতিও হয়েছে বলে জানা গিয়েছে সূত্র অনুযায়ী। বর্তমানে সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে আগুন।
বলছি, সিলিন্ডারে কি আগুন ধরে নিয়েছিল নাকি?
না, সিলিন্ডারে আগুন যায়নি। আপনার সিলিন্ডার যে রেগুলেটরটা আছে, রেগুলেটরটা অবধি আগুন গেছিলো, যেটা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।